ওখানে ক্যাফে হবে।
হ্যাঁ, মানে একদম মানুষের আসার জন্য, সময় কাটানোর জন্য একদম মনোরম পরিবেশ।
যাক, হ্যাঁ বুঝ তো দেখতে পাচ্ছেন নিচে একটা ছোট্ট পুকুর আছে। এই পুকুরের উপর দিয়ে বাঁশের ডিজাইনটা কিন্তু মানে যখন রংটা ছিল তখন কিন্তু খুব সুন্দর লাগতো, এখন অবশ্য রংটা। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি করিমপুর নতিরাঙ্গা মোড়ে। তো বন্ধুরা এখান থেকে করিমপুর নতিরাঙ্গা মোড় থেকে আমি আজকে চলে যাব করিমপুর মেঘনা পার্কে। অনেকেই অনেকদিন থেকে আমাকে বলেন, দাদা ভাই বন্ধু Meghna park খুলেছে, একটু দেখো না, একটু দেখো না। Meghna park তো খুলে গিয়েছে, তো সেটা আরো সুন্দর করেছে অবশ্য, পরিষ্কার টরিষ্কার করে। কিছুদিন আগে তো আপনাদের সামনে আমি ভিডিও পোস্ট করেছিলাম। তো এখন আমি সেই মেঘনা পার্কেই একটু ঘুরতে চলে যাচ্ছি। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। এখন পৌঁছে গেলাম করিমপুর নতিরাঙ্গা মোড়ে, করিমপুর এসবিআই ব্যাংক এবং করিমপুর থানায় যাওয়ার রাস্তা। এই যে করিমপুর থানা চলে যাচ্ছে এবং বক্সিপুর ঘাট এই দিক দিয়ে যাওয়া হবে। করিমপুরের মানুষ এবং গ্রাম বাংলার মানুষের চলাচলের এখন সব থেকে একটা বড় জিনিস হলো এই টুকটুকি। এই টুকটুকিটাই কিন্তু গ্রাম বাংলা এবং শহর অঞ্চলের মানুষ সব থেকে বেশি চলাফেরা করে। করিমপুর পুরাতন বাস স্ট্যান্ডে এখন পৌঁছে গেলাম বন্ধুরা। করিমপুর পুরাতন বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে টোটো কত টুকটুকি দেখতে পাচ্ছেন, শুধুই টুকটুকি। এখানে সব শীতের শীত বস্ত্র এখানে সব বিক্রি হচ্ছে। করিমপুর স্টাইল বাজার। তো এখন পার্কে যাওয়ার রাস্তায় চলে আসলাম বন্ধুরা সকালবেলা। এখন সময় বাজে দশটা ছাপান্ন। দুটো তো কত?
কুড়ি টাকা।
হ্যাঁ সব পরিষ্কার করছে। এখন তো সকালবেলা সেরকম কেউ আসবে না, আসলে বারোটা একটার দিকে। কি কাকা ঠিক না?
হ্যাঁ, ওটার পরে ভিড়টা হয়।
হ্যাঁ। আর কি বারে কি বারে খোলা থাকে আর বন্ধ থাকে? কি বার?
ডেইলি খোলা।
ডেলি খোলা। হ্যাঁ একটু ভিডিও করছি, পার্কটা তো অনেকদিন বন্ধ ছিল।
হ্যাঁ, এই নতুন খুললো,
হ্যাঁ তো অনেকে জিজ্ঞাসা করতো যে দাদা পার্ক কবে খুলবে, পার্ক কবে খুলবে, তো চলে আসলাম।
এই তো নতুন খুললো, সামনে তোমার বোটিং সিস্টেম হবে।
এ বোর্ডিং সিস্টেম হবে এখানে না?
হ্যাঁ, আর ওখানে তোমার ওই চায়ের ক্যাফে হবে।
ওখানে ক্যাফে হবে।
হ্যাঁ, মানে একদম মানুষের আসার জন্য, সময় কাটানোর জন্য একদম মনোরম পরিবেশ।
যাক, হ্যাঁ বুঝতে পারা যাচ্ছে এখন তো আরো সুন্দর হচ্ছে, উন্নত হচ্ছে।
দারুণ দারুণ।
হ্যাঁ তো যাই হোক দাদা একটু আশেপাশে ঘুরি থাকি, ঠিক আছে।
হ্যাঁ, যাও যাও, ঘোরো ঘোরো। কিন্তু তুমি আমার
তো এখন এখানে সব পরিষ্কার করছে ঘাসগুলো, দেখতে পাচ্ছেন। মানুষজন এখানে আসতে শুরু করে ওই এগারোটার পর থেকে, যেটা বললো এখানে কাকারা আছে, এগারোটার পর থেকে মানুষজন সব আসতে শুরু করে।
ঠিক আছে।
তো এখানে রাত্রিবেলায় আবার লাইটিং হয়, তো দেখতে পাচ্ছেন যে এই যে লাইটিংটা দেখতে পাচ্ছেন, এখানে রাত্রিবেলায় কিন্তু লাইটিং হয়। এই যে ভিতরে লাইটটা দেখতে পাচ্ছেন, তাহলে কত সুন্দর করছে দেখেন আগেকার থেকে। মানে যেদিকেই যাবেন কিন্তু তো সেই দিকেই কিন্তু এরকম লাইটিং এখন থেকে শুরু হবে কিন্তু। তো সামনে এখানে ওই যে বললো ক্যাফে হবে, আরো মানে সেই সব জিনিসপত্র সাজানোর জন্য দেখতে পাচ্ছেন কত কিছু করছে, কত রকম সব টিনের ড্রাম থেকে শুরু করে কত কিছু নিয়ে এসছে এখানে, সব সাজানোর জন্য সব অনেক মিস্ত্রি এখানে এসেছে। তো চলেন বন্ধুরা একটু আপনাদের এই ঘরের যে কাজগুলো হচ্ছে সেগুলো একটু দেখিয়ে দিই এখানে।
হলো।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা ঘরের, আচ্ছা আচ্ছা, ও
আমরা কেউ যাচ্ছি না, এটা ভিতরে পালিশ করা হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ।
এই জলের বোতলে, এই বোতলে কোনো জল টল খালো না।
তো এখন জুতো খুলে আমি ভিতরে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন ভিতরটা, আহ সব আঠা, তো সব আঠা আঠা ভাব হচ্ছে। আর এই যে ভিতরে সব মানুষজন আছে দেখতে পাচ্ছেন। কালকে সতেরো তারিখ, আর এই যে ক্যাফেটা কালকেই উদ্বোধনী হবে। তো এখন সব পরিষ্কার পরিচ্ছন্ন সব চলছে। আর দেখতে পাচ্ছেন এগুলোতে কিন্তু সব আঠা, মানে সব পালিশ করেছে তো সেই জন্য। আর এই যে এখানে উপরের যে কাজটা এখনো বাকি আছে সেই কাজটা এখানে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তো আমাকে মিডিলে পা দিতে হবে। এই যে কালো ইটা আছে, এই দাগের উপরে কিন্তু পা দিলে চলবে না, ঠিক আছে, দাগটা উঠে যেতে পারে। তো এখন আমি একেবারে ভিতরে চলে আসলাম, আর এখানে কাজ করছে এই যে উপরে বসে আছে একটা দাদা।
আর এর তো আরো অনেক লাইটিং ফাইটিং অনেক কিছুই বাকি আছে, ঠিক না কাকা?
হ্যাঁ, অনেক
ও লাইটিং হবে ওই চারিদিকে।
কালকে আসলে তা দেখতে পাবো।
দেখি কালকে আসার চেষ্টা করব। থাকেন একটু বাইরে যাই, আবার পরে আসবো। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা বসে থাকার জন্য কত সুন্দর টুল করে রেখেছে। টুল এটা কিন্তু আহ ইসের তালের টুল, এই যে দেখতে পাচ্ছেন টুল। তো আমি যখন এসেছি তো টুলে একবার বসে যাই, ক্যামেরাটা একটু নিয়ে আসো। দেখতে পাচ্ছেন বন্ধুরা টুলটা কিসের, এই যে এই তালের তাল গাছ কেটেছে, তাল গাছ কেটে সেই তাল গাছের টুল করেছে। তো এদিকে যাই হোক আরো আরো ই আছে, মানে ঘর আছে দেখতে পাচ্ছেন এই এইদিকে। তো এখন এইদিকে চলে যাব। আর এইদিকে লাইটের সিস্টেম করেছে, এই যে সব পাইপ কাটা আছে, এই যে এই পাইপগুলোতে কিন্তু সব লাইট হবে, সেই জন্যই এগুলো কিন্তু করে রেখেছে। আর ওই দূরে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এই সাইডটায়, এই সাইডটায় দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলের গাছগুলো দেখতে পাচ্ছেন। তো এখন একটু এই দিকেই চলে যাব আমরা। তো এখন শীতের সময়, ফুলের সময়, দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে ফুল, আর দুই দিক দিয়ে সব ফুলের গাছ, আর মাঝ দিয়ে রাস্তা। সব ছেলেমেয়েরা এসেছে, এসে আমরা এইদিকে চলে যাব।
এই যে এটা একটা একটা লাভের ডিজাইন, ঠিক আছে? এই ডিজাইনটা কিন্তু মানে যখন রংটা ছিল তখন কিন্তু খুব সুন্দর লাগতো, এখন অবশ্য রংটা নেই, সেই জন্য অতটা বুঝতে পারা যাচ্ছে না। আর এই যে দুই দিক দিয়ে, হ্যাঁ কেমন লাগছে বলো?
ফুল গেলা বিশালে।
ফুলগুলো অসাধারণ লাগছে সত্যি। সব কিছুরই এখনো রং বাকি আছে, কাজ অবশ্য কমপ্লিটই হয়ে গেছে, কিন্তু তবুও অনেক কিছু জিনিসের কাজ বাকি আছে, রং করতে অনেক কিছু। আর এই যে দেখতে পাচ্ছেন নিচে একটা ছোট্ট পুকুর আছে, এই পুকুরের উপর দিয়ে বাঁশের সিঁড়ি করা আছে। তো এখন এই বাঁশের সিঁড়ির উপর দিয়ে ওইদিকে যাব। হ্যাঁ না যাবো না ওদিকে অবশ্য, এখান থেকে দাঁড়িয়ে একটু আপনাদের সবাইকে দেখাবো বন্ধুরা যে এইখান থেকে কেমন লাগছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন বন্ধুরা পুরো পার্কটা আমি আপনাদের একটু ঘুরে দেখাই এখান থেকে। তো নিচের যে ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছেন এখনো বড় হয়নি, তবুও একটা দুটো করে ফুল ফুটতে শুরু করেছে। আর কিছুদিন পরে অবশ্য এখানে একেবারে ফুলে ভরে যাবে চারিদিক। আর ওখানে পাশে একটা পানির ট্যাঙ্কি আছে।
তো বন্ধুরা এটাই ছিল Karimpur Meghna park. তো বন্ধুরা এখন আমি এসে যেটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু মানে পরিবার নিয়ে আসা কিন্তু ঠিক হবে না, ঠিক আছে? পরিবারের কাউকে নিয়ে আসা কিন্তু এখানে ঠিক হবে না, কারণ এই যে স্কুলে পড়ে যেসব ছেলে মেয়েরা এখানে যেভাবে এসে নোংরামো করছে, এটা কিন্তু সত্যি খুব খারাপ, মানে মানে সত্যি খুবই খারাপ লাগলো, খুবই খারাপ মনে হলো। তো যাই হোক বন্ধুরা, এখান থেকে এখন আমি চলে যাব। আর আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন। আর আপনারা চাইলে আসতে পারেন এই সুন্দর পার্কে। তো সবাই ভালো থাকুন, বাই বন্ধুরা।